আসন্ন কোরবানিতে কিংবা ঘরোয়া যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানে কি করে একসাথে পনেরো থেকে বিশ কেজি মাংস রান্না করবেন, আজকে সেরকম একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সাথে থাকছে কিছু গুরুত্বপূর্ণ টিপস ও ট্রিক্স। প্রথমে দেখুন, মাংস রান্নার জন্য এখানে আমি প্রায় পনেরো থেকে ষোলো কেজির মতো মাংস নিয়ে নিলাম। এখন মাংসটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আজকে রান্নাটা করব মূলত গ্রামের বাড়িতে। একসাথে এত বেশি মাংস কখনোই বাসায় কিন্তু রান্না করা হয় না। কোনো অনুষ্ঠান কিংবা কুরবানি ছাড়া কিন্তু একসাথে এত বেশি মাংস আমরা কখনো রান্নাও করি না। আর রান্না করতে গেলে যারা একেবারে নতুন তারা একটু কনফিউজড হয়ে যান। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করছি আপনাদের অনেক বেশি কাজে লাগবে। তো দেখুন, মাংসটাকে ধুয়ে একটু ভালো জালিতে নিয়ে সুন্দর করে পানিটাকে ঝরিয়ে নিয়ে আসলাম। এখন এক এক করে মশলা অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম স্বাদমতো লবণ, তারপরে দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়া।
সাউন্ড কাইটা দিবে।
এখানে আমি এক কাপের মতো হলুদের গুঁড়া অ্যাড করলাম। তারপরে দিয়ে দিচ্ছি এতে মরিচের গুঁড়া। আমি এক এক করে সবগুলো মশলা আস্তে আস্তে করে অ্যাড করে দিব।
মাংস তো এক ঘন্টা লাগবে। হ্যাঁ, খাবে।
এখানে আমি রাঁধুনি মরিচের গুঁড়াটা ব্যবহার করেছি যাতে করে রান্নার কালারটা অনেক বেশি সুন্দর আসে। আর এখানে দেখুন, একটা স্পেশাল গরম মশলা আমি ব্যবহার করছি। এটা আমার হাতে বানানো মশলা। এই মশলার ভিডিওটা আমার পেজে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এই মশলাটা কিন্তু বানানোর পর, রান্না করার পর আমি নিজেই অবাক হয়ে গেছি যে এই মশলা দিয়ে রান্না করার পর রান্নার টেস্ট অনেক বেশি ভালো এসেছিল।
কি কি লাগবে দে না, বেশি মশলা দেবে।
আর একটা রাঁধুনি মশলার প্যাকেটের অর্ধেক অংশ এতে অ্যাড করলাম। অ্যাড করে দিলাম হাফ কেজির মতো রসুন পেস্ট, হাফ কেজির মতো আদা পেস্ট। এর চেয়ে বেশি আদা রসুনের পরিমাণটা কিন্তু লাগবে না। এর চেয়ে বেশি মশলা দিলে এটা ঝাঁঝালো হয়ে যাবে আর মশলার একটা গন্ধ থেকে যাবে, খেতেও ভালো লাগবে না। এখন এতে অ্যাড করে দিচ্ছি সয়াবিন তেল। এইসব মাংস যখন আমরা একসাথে রান্না করি তখন কিন্তু তেলের পরিমাণটা কম লাগে, কারণ আস্তে আস্তে মাংস কষানোর পর উপর থেকে তেল ভেসে আসে, যার কারণে রান্নার প্রথমে এত বেশি তেল অ্যাড করা লাগে না। এখানে আমি এক লিটারের মতন তেল দিয়েছি।
এটা দিকে লেগে
আর এখানে দুই কেজির মতো পেঁয়াজ দেখুন একদম মোটা মোটা করে কেটে দিয়ে দিলাম। এরপর যে কাঁচা পেঁয়াজের পরিমাণটা একটু কম দিয়েছি।
কি লেগে।
আর অ্যাড করে দিলাম কয়েকটা এলাচ ও দারচিনির টুকরো। যেহেতু মশলাতে আমার সব ধরনের মশলা দেওয়ার পর মশলাটাকে গুঁড়া করেছি, এই কারণে কয়েকটা আস্ত মশলা কেবল অ্যাড করেছি। তো দেখুন, মাংসটাকে এখন ভালো করে মাখিয়ে নিতে হবে। মাংস রান্নার এইট্টি পারসেন্ট টেস্ট আসবে আপনার এই মাখানোর উপরে, তারপরে রান্নার কষানোর পর বাকি টোয়েন্টি পারসেন্ট টেস্ট আসবে। মাখানোটা যত ভালো হবে রান্নার টেস্ট কিন্তু তত বেশি ভালো আসবে। এই জন্য দেখুন সবগুলো মশলা দেওয়ার পর সুন্দর করে এখন মাখিয়ে নেওয়া হচ্ছে। আর মাখানোটা যত ভালো হবে মাংসটা তত বেশি জুসি হবে। দেখুন আস্তে আস্তে করে মাখানো হচ্ছে যাতে করে মশলাটা সবগুলো মাংসের টুকরোর গায়ে ভালো করে লেগে যায়। আর এই প্রসেসে মাংসটা মাখিয়ে যদি আপনি রেস্ট এটাকে ঘন্টাখানেকের মতো রেখে দেন তাহলে এই রান্নার টেস্ট আরও বেশি ভালো আসবে।
আমি একটু দেখিয়ে দিচ্ছি যে মাংসটা কতটা ভালোভাবে মাখানো হয়েছে। দেখুন মশলাটা একদম মাংসের গায়ে গিয়ে লাগা লাগা হয়ে গেছে। আর এটাকে আমি রেস্টে রেখে দিব এক ঘন্টার মতো। তারপর এক ঘন্টার পর এটাকে আমি রান্নাতে নিয়ে যাব। তো দেখুন সুন্দর করে মাংসটাকে মাখানো হয়ে গেছে। এখন এটাকে রেস্টে রেখে দিচ্ছি। আর দেখুন এ পর্যায়ে চলে আসছি রান্নার কাজে। রান্না করার আগে দেখুন মাংসটাকে আমি প্রথমে একসাথে ম্যারিনেট করেছি। এখন দুটো পাতিলে এটাকে নিয়ে নিচ্ছি। এই দুটো পাতিলে নেওয়ার কারণ হচ্ছে একটা পাতিলে দেওয়ার কারণে মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এবং ভালো করে কষানো হয় না, যার কারণে এই মাংসটা খেতেও তত বেশি টেস্ট হয় না। এরকম করে একসাথে মাখিয়ে দুটো পাতিলে নিয়ে নিলে কিন্তু আস্তে আস্তে করে মাংসটা কষানো হবে এবং এই মাংসটা খেতেও অনেক বেশি ভালো লাগবে। এই তো দেখুন মাটির চুলায় বসিয়ে দিলাম, এখন আস্তে আস্তে করে রান্না হবে। বলক চলে এসেছে, এখন সুন্দর করে একটু নেড়ে চেড়ে এপিট উপিট করে দিব। একটা কাঠি দিয়ে সুন্দর করে নেড়ে দিচ্ছি, আর কাঠি দিয়ে নাড়াতেই কিন্তু সবচেয়ে বেশি সুবিধা হয়। দেখুন যদিও পাতিলগুলো দেখে অনেক ছোট ছোট মনে হচ্ছে, কিন্তু আমি কিন্তু বড় বড় দুটো পাতিলে এই মাংসটা বসিয়ে দিয়েছি। মাটির চুলায় আস্তে আস্তে করে মাংসটা কষানো হবে আর আস্তে আস্তে করে রান্না হবে। আর মাটির চুলার রান্নার কিন্তু অথেন্টিক একটা স্বাদ পাওয়া যায়। কার কার ঠিক এরকম করে গ্রামের বাড়িতে কি ঈদের সময় রান্না করার অভিজ্ঞতা আছে এবং এখনও করেন, কমেন্টে জানিয়ে দিবেন। আর কে কোথা থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন মতামত জানাতে ভুলবেন না। এই তো দেখুন দুটো পাতিলে আমি সুন্দর করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে সমানে সমানে মাংসটা কষানো হয় এবং সমানে সমানে রান্নাটা হয়ে যায়। বাড়তি আর কোনো কিছুই কিন্তু এতে অ্যাড করব না। মাঝখান থেকে শুধু আমি যেহেতু প্রথমে একটু পেঁয়াজ কম দিয়েছি, কাঁচা পেঁয়াজটা আমি একটু কম ব্যবহার করেছি, তাই আরও কিছু পেঁয়াজ এতে অ্যাড করতে হবে। তাই পেঁয়াজটাকে একটু প্রসেস করে এই মাংসের সাথে অ্যাড করে দিব। যখন দেখুন মাংসটা অনেকটাই কষানো হয়ে যাবে, এরপর যে কিছু কাঁচামরিচ দুটো পাতিলে দিয়ে দিচ্ছি। সুন্দর একটা স্মেল আবার কষানোর সাথে সাথে যোগ হবে। এই তো দেখুন মাংস কিন্তু আস্তে আস্তে করে কষানো হচ্ছে। চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে একটু হাই হিটে আছে, কিন্তু আস্তে আস্তে করে এটা চুলার আঁচটা আমি কমিয়ে দিব যাতে করে মাংসটা আস্তে আস্তে কষানো হয় এবং তেলটা উপরে ভেসে আসে, তাহলে কিন্তু এই মাংসটা খেতে আরও বেশি মজার হবে। এই পর্যায়ে দেখুন একটা পাতিল তুলে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। এখন কিছু পেঁয়াজ এই মাংসের সাথে অ্যাড করব। যেহেতু প্রথমে পেঁয়াজের পরিমাণটা একটু কম দিয়েছি, কাঁচা পেঁয়াজটা দেওয়ার কারণে ঝোলটা দেখতে তত বেশি সুন্দর হয় না, একটু সাদা সাদা ফ্যাকাশে থাকে, ভালো করে কষানো হয় না, যার কারণে এখানে কিছু পেঁয়াজ কুচি আমি সুন্দর করে তেলে ভেজে দিয়ে দিব। পেঁয়াজটাকে আস্তে আস্তে করে নেড়ে চেড়ে একটু সফট করে ভেজে নিব। আর সাথে দিয়ে দিব একটু তেজপাতা, মেথি। আর বাড়তি কোনো কিছুই এতে দেওয়া লাগবে না, যেহেতু আমি মশলাটা যে মশলাটা ব্যবহার করেছি এই মশলার সাথে কিন্তু আমি সব কিছু দিয়ে দিয়েছি। দেখুন সুন্দর করে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু বেরেস্তা টাইপের করে নিব। যখন এটা লালচে হয়ে যাবে তখন দুটো পাতিলে সমান ভাগ করে দিয়ে দিব। এই তো দেওয়া হয়ে গেছে। এখন রান্নাটা মোটামুটি আমার এইট্টি পার্সেন্ট হয়ে গেছে। চুলার আঁচটা কমিয়ে এটাকে আরও কিছুক্ষণ কষাতে হবে যাতে করে মাংসটা একদম ভালো করে সফট হয়ে যায়। এইরকম করে রান্না করলে কিন্তু মাংস খেতে আরও বেশি মজার হয়। এই পর্যায়ে রান্নার যে সুন্দর অ্যারোমা বেরিয়েছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই। যাই হোক, ভালো থাকবেন সবাই, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।